দুই বন্দি পালানোর ঘটনায় উত্তেজনা ছড়ালো মেদিনীপুর কেন্দ্রীয় সংশোধনাগারে। সোমবার সংশোধনাগার থেকে পালায় বছর পঁয়ত্রিশের মিঠুন দাস, বারাসাতের নিবেদিতা পল্লী এলাকার বাসিন্দা তিনি। অন্যজন মনোজিৎ বিশ্বাস ওরফে রাজু, বয়স একত্রিশ, উল্টোডাঙ্গা বাসন্তী কলোনির বাসিন্দা। তার মতে এর আগে মে মাসের পঁচিশ তারিখ দমদম কেন্দ্রীয় সংশোধনাগার থেকে মেদিনীপুর কেন্দ্রীয় সংশোধনাগারে স্থানান্তরিত করা হয় দুজনকে। দমদম কেন্দ্রীয় সংশোধনাগারে গোলমালের পরেই জেল কর্তৃপক্ষ বেশ কিছু বন্দীকে স্থানান্তরিত করেছিল। তার মধ্যে ছিল এরা দুজন। মেদিনীপুর কেন্দ্রীয় সংশোধনাগার সূত্রে খবর, ব্যারাকপুর আদালতের নির্দেশে এই দুই বন্দী এখানে এসেছিল। সোমবার সন্ধ্যায় কয়েদি সংখ্যা গোনার সময় দুজন মিসিং বলে জানতে পারে জেল কর্তৃপক্ষ। এরপর খবর দেওয়া হয় জেলা পুলিশ সুপার ও কোতোয়ালি থানায়। কোতোয়ালি থানা ও জেলা পুলিশের বিশাল বাহিনী ঘটনার তদন্তে নেমেছে। জেল কর্তৃপক্ষের সঙ্গে এ বিষয়ে কথাবার্তা বলছেন তারা। পালিয়ে যাওয়া দুই বন্দির ছবি নিয়ে তদন্ত শুরু করেছে জেলা পুলিশ। কিভাবে তারা পালিয়ে গেল বা তাদের পালিয়ে যাওয়াতে কেউ সাহায্য করেছে কিনা সে ব্যাপারে তদন্ত শুরু করেছে পুলিশ। মেদিনীপুর শহরের বাসস্ট্যান্ড স্টেশন সংলগ্ন এলাকায় পুলিশের নজরদারি শুরু হয়েছে। যদিও এ ব্যাপারে জেল কর্তৃপক্ষ বা পুলিশের থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, Times Bangla.